আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে। আজকে কিন্তু আপনাদের বিন হামিদের এই চমৎকার সব লোন কালেকশনগুলো দেখাবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে কিন্তু আপনার কোয়ালিটিতে আমরা কোনো ধরনের কনসিডার করি না, সবসময় এ ক্লাসটা আপনাদেরকে প্রোভাইড করি। তো চলুন শেষ পর্যন্ত থাকুন। ভিউয়ার্স, ড্রেসটা দেখুন কত সুন্দর একটা কালেকশন, একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব চমৎকারভাবে প্রিন্ট করা, হাতার কাপড় আলাদা থাকবে। সবচেয়ে বড় বিষয়, যারা ওভারওয়েট আছেন তাদেরও হয়ে যাবে। আর এটার ওড়নাটা দেখুন, জাস্ট মাশাআল্লাহ, খুব চমৎকার এবং খুব বড় ওড়না, কালার টালার 100% গ্যারান্টি। ওয়াও, একটা কালার, এটা জাস্ট অসাম, নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার ভিউয়ার্স, এটা থাকবে ওড়নাটা, কত সুন্দর একটা নামাজি একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনেক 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 রিজনেবল। এটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর কালার, এটা দেখেছেন পেস্ট কালারের ভিতরে কি সুন্দর প্রিন্ট। এটা সালোয়ারটা, এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কালারফুল, মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, খুব মাল্টি কালার কম্বিনেশনের ওড়নাটা দেখেছেন কত সুন্দর। এটা দেখুন, এই ডিজাইনটা দেখেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাগুলো দেখেন একেবারে নরম তুলতুলে, আর এই গরমে কিন্তু এই ওড়নার বিকল্প কিছু পাবেন না। এই কালারটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ফাটাফাটি কালার, এটা খুব সুন্দর। এটা হচ্ছে এটার সালোয়ারটা ভিউয়ার্স, একদম চেয়ে আছে, এত সুন্দর। এটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, সবসময় প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকি। ওরে সর্বনাশা সুন্দর, এটা দেখেছেন কত সুন্দর। ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই যেটা ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না এটা। আরো কিছু কালার কালেকশন দেখাই, প্রাইসটাও বলে দিব সাথে সাথে। 990 টাকা করে থাকবে, একদম চমৎকার এই কালেকশনগুলো। আর আমাদের কিন্তু নর্মালগুলো আছে, নর্মালগুলো ভিডিও করা আছে, যেগুলো হচ্ছে আপনার 850 টাকা করে রিটেল, ওইটা কিন্তু আমাদের আলাদা ভিডিও আছে, ওইটা আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, ব্ল্যাকটা দেখেন, পাগল করা কালার, এটা দেখেছেন কত সুন্দর, একেবারে আনকমন। এটা দেখুন, এটা সালোয়ারটা, ও মাই গড, মনে হচ্ছে একদম লতা পাতা জান্নাতের বাগান, এত সুন্দর। এটা দেখুন মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর। এটা হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই, প্রিন্টটা কি দেখুন কত সুন্দর একটা প্রিন্ট, একেবারে কোকো প্রিন্টের ভিতরে এটা। এটা দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন হচ্ছে বাংলাদেশের মানে সব থেকে ফেভারিট কালার, তো এটা মিস করা যাবে না, স্ক্রিনশট হবে। এটা সালোয়ারটা, ওড়না দেখাই দিচ্ছে। এত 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 কমে পাচ্ছেন আজকের কালেকশনগুলো, মাথা ঘুরে যাবে। কালারটা দেখুন জাস্ট মাশাআল্লাহ, এটা এত সুন্দর। এটা সালোয়ার, এটা হচ্ছে এটার ওড়নাটা। আর অল্প কিছু কালেকশন আছে, একেবারে শেষ পর্যন্ত থাকবেন।
এই কালারটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার দেখছেন। এটা হচ্ছে এটা সালোয়ারটা, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট অসাম। চলুন আমরা একেবারে শেষ পর্যন্ত আছি। এটা দেখুন গ্রিন এবং লেমনের একটা কম্বিনেশন, এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। এটা কি লাস্ট? আজকে লাস্ট কালেকশনটা ভিউয়ার্স খুব চমৎকার। ও মাই গড, কত সুন্দর প্রিন্ট দেখেছেন, জাস্ট অবাক করা। এটা সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন এটার ওড়নাটা। ভিউয়ার্স আমি আবারও বলছি 990 টাকা মাত্র। আর আমাদের এই কালেকশনগুলো যে যেখান থেকেই দেখছেন আপডেট দেখার জন্য আমাদের সাথেই থাকবেন আর শপে ভিজিট করে ফেলবেন। আমাদের তিনটি শোরুম রয়েছে, 1-এর 16, 1-এর 61, 1-এর 73। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।